এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে।
শুভ অপরাহ্ন, সবাইকে নমস্কার। সদর মহকুমা শাসক অফিসের যে নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান একটু আগে আমাদের হাত ধরে এখানে হয়ে গেল। এই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন, একটু আগে ওনার বক্তব্য আমাদের সামনে রেখেছেন আমাদের সেক্রেটারি রেভিনিউ ডিপার্টমেন্টের শ্রী ব্রিজেশ পান্ডে মহোদয়। তাছাড়া এখানে ওয়েস্ট ডিস্ট্রিক্টের যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং কালেক্টর শ্রী ডক্টর বিশাল কুমার, এখানে উপস্থিত শ্রী সজল বিশ্বাস, এডিএম এই ডিস্ট্রিক্টের, শ্রীমতী মেঘা জৈন, এডিএম, শ্রী মানিকলাল দাস, এসডিএম সদর, এবং আমার সামনে যারা অফিসিয়ালরা এখানে আছেন, মিডিয়া বন্ধুরা আছেন, তাছাড়া এখানে অ্যাডভোকেটকেও দেখছি, এখানে অনেক অ্যাডভোকেটরা এখানে উপস্থিত আছেন এবং এই এলাকার যারা সুধী নাগরিকবৃন্দ, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। অত্যন্ত আনন্দের বিষয় আজকে যে এখানে এই ধরনের একটা নতুন ভবনের চিন্তাভাবনা আমরা নিয়েছি এবং তার ভিত্তি প্রস্তর স্থাপন হয়েছে। কারণ প্রয়োজনের স্বার্থে আমাদেরও চেঞ্জ হতে হয় এবং যে কারণে আমরা গত বিধানসভার যে বাজেট এখানে পেশ করা হয়েছিল বিধানসভায়, সেখানে আমরা বেশি জোর দিয়েছি যাতে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা যায়। প্রায় অ্যাবাউট 7000 করোড় আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা বাজেট রেখেছিলাম এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি এটা পার্মানেন্ট। কিন্তু আজকে এখানে 75 বছর পর এটা ডেমোলিশ হলো, কাজেই ন্যাচারালি একটা যে কোনো বিল্ডিংয়ের যখন তৈরি হয়, তার আয়ুষ্কাল যে থাকে সাধারণত 50 বছর। তো সেই জায়গায় এটা 75 বছর হয়েছে, ড্যামেজ হয়েছে। আমি কথা বলছিলাম ডিএম সাহেবের সাথে যে পাশের বিল্ডিংটা সেটাও প্রায় ভালো অবস্থায় নেই, সেটাকেও যখন এটা হবে এবং এখানে বলা হয়েছে যে G+2 প্রথম ধাপে হবে এবং পরবর্তী সময়ে এটা G+5। তা আমি বললাম, উপরে তো আরও বেশি বাড়ানো যায়, এখন তো আমাদের আইনও পাশ হয়েছে।
তো আমি এ বিষয়ে সেক্রেটারি মহোদয়ের সাথে কথা বললাম, বললাম টেকনিক্যালি যদি পারমিট করে সেটাকে আবার নতুনভাবে দেখা যেতে পারে। এমনকি at least G+7 যদি হয়, তাহলে অনেকটা আরও আমাদের সারফেস এরিয়া বাড়বে, স্পেস বাড়বে এবং অফিসেরও সুযোগ হবে। এখানে এখন আপাতত প্রায় 17 কোটি টাকা উপরে এখানে প্রকল্পের ব্যয় রাখা হয়েছে এবং সময় রাখা হয়েছে 22 মাস। কিন্তু আমি বলবো এটা 1.5 বছরের মধ্যেই যেন এটা করা হয়। যদি প্রাইভেটে যদি আমাদের কোনো বিল্ডিং আমরা তৈরি করি, আমরা দেখা যায় সেখানে আমরা করে ফেলতে পারি। তো কেননা আমরা তাড়াতাড়ি, ঠিক আছে, যা নিয়ম অনুসারে তো করবই, কাস্টিংয়ের যে টাইম থাকে, একটা সময় দিতে হয়, এগুলো করেও যদি নজরদারি ঠিক থাকে, তাহলে 1.5 থেকে 2 বছরের মধ্যে অনায়াসে সেটা করা যায়। আমি যারা আধিকারিকরা আছেন, সংশ্লিষ্ট আধিকারিক, তাদেরকে আমি বলবো আপনারা এদিকে নজর রাখবেন। আমরা জানি যে এখানে আমার যে পূর্ববর্তী বক্তা বলেছেন যে এসডিএম অফিসের সাথে কিন্তু একটা নস্টালজিক একটা, যারা বিশেষ করে এখানে যারা কাজ করেছেন, যে কর্মচারীবৃন্দ, অফিসিয়াল যারা আছেন, তাদের কিন্তু একটা নস্টালজিক একটা ফিলিংস এখানে আসবে। অনেকে হয়তো বা রিটায়ারমেন্টে চলে গেছেন, হয়তো বা এখানে কাজ করেছেন, কিন্তু সেটার একটা দিক। আবার আরেক দিকে সাধারণ মানুষও কিন্তু এখানে ছোটবেলার থেকে দেখে এসছে এই বিল্ডিংকে, তো তাদের কাছেও একটা নস্টালজিক বিষয়। কিন্তু যখন এটা পুরো রেডিমেড হয়ে সামনে তৈরি হওয়ার পরে যখন আসবে সবার সামনে, তখন কিন্তু এগুলো ভুলে যাবে, কারণ ডেলিভারি সিস্টেমের যে সুবিধাগুলো অনেক বেশি সেখানে আসবে। আমি একটা কথা সব জায়গায় আমি বলি যে ত্রিপুরা সরকার সর্বত্র যেভাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য কাজ করে যাচ্ছে, সেটা করার আগে যারা ওখানে স্টেক হোল্ডার তাদের সাথে ভালো করে কথা বলে যে কোন জায়গায় এক একটা রুমের কীরকম স্কোয়ার ফিট লাগবে, কোন জায়গায় বাথরুম হবে, টয়লেট হবে, এগুলো আগের থেকে যেন ঠিকঠাক হয়। কোথায় যদি এসি ফিট করতে হয়, ওই ভেঙে আবার এসির লাইন করা আগের থেকে প্ল্যানিং করে ইন্টারনালি, যাতে প্রথম থেকে ওই জায়গায় গ্যাপ রাখা হয়। তো সেই বিষয়গুলো আগের থেকে যদি করা হয়, আদারওয়াইজ কি হয়, আননেসারি ঠুকাঠুকিতে বিল্ডিংয়েরও ক্ষতি হয়। তো এগুলো যেন নজর দেয়। টয়লেটের বিষয় যেখানে থাকা দরকার, আদারওয়াইজ দেখা কমন টয়লেট এক জায়গায় গেল, অনেক দূরে যেতে হয়। ইচ্ছে করলে আজকাল এত সুন্দর ডিজাইন করা যায় যে অ্যাটাচ টয়লেট করা যায় এবং খুব বেশি একটা জায়গাও নেয় না। তো নিশ্চয়ই এগুলো যারা এই বিষয়গুলো দেখছেন, নিশ্চয়ই ওনারা দেখছেন, কিন্তু this is also very important একটা সাবজেক্ট। কারণ আমরা দেখেছি কলেজ টলেজেও বলছে যে আরে তখন এটা বানিয়েছে, এখন তো বিশেষ করে হোস্টেলে ছেলে মেয়েদের হোস্টেলের মধ্যে দেখা যায় প্রপারলি টয়লেটের সুবিধা নেই, অ্যাটাচ বাথরুম নেই। অথচ আমরা যখন বাইরে যাই দেখি যে হোস্টেলেই হোক আর যাই হোক, সেখানে কিন্তু এই সুবিধাগুলো আছে, আমাদের এখানে কেন হবে না? তো এই বিষয়গুলো নিশ্চয়ই আপনারা দেখবেন। আমরা এর মধ্যে আমরা যে ইনফ্রাস্ট্রাকচারের কথা যদি আমরা বলি, যে ত্রিপুরা সরকার এখানে রাস্তাঘাট নির্মাণ থেকে আরম্ভ করে বিভিন্ন অফিসের, যেটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, শুধু এখানে না, এসডিএম অফিস, অন্যান্য জায়গায় সব জায়গায় কাজ কিন্তু চলছে। বিভিন্ন অফিসের নতুন ভবন নির্মাণ, স্টাফ কোয়ার্টারের নির্মাণ এবং যেখানে সেতু এবং কালভার্ট নির্মাণ, বাজার শেড থেকে আরম্ভ করে সব জায়গায় কাজ চলছে। Synthetic turf football মাঠ অলরেডি আমরা মানে সাত জায়গায় আমরা করেছি, আরও এক দুটো জায়গার মধ্যে কাজ চলছে। কৃষক বন্ধু কেন্দ্র নির্মাণ, ছাত্রছাত্রীদের জন্য হোস্টেল নির্মাণ, বিদ্যালয়ের পাকা বাড়ি নির্মাণ, গোডাউন নির্মাণ, অনেক জায়গায় গেলে দেখা যায় হসপিটালের বাউন্ডারি নেই, বাউন্ডারি নির্মাণ, বা অনেক স্কুলের বাউন্ডারি নেই। তো সেইগুলো আগের থেকে প্রপারলি যদি চিন্তাভাবনা করা যায়, তাহলে সিকিউরিটি আসপেক্টও আমরা সেটা দেখতে পারি, সেগুলোর কাজও চলছে। এবং আধুনিক যেসব মডার্ন যেসব সুযোগ সুবিধা, সেইগুলো অ্যাটাচ করে আমরা মোটর স্ট্যান্ড আমরা বিভিন্ন জায়গায় নির্মাণ করেছি। এবং আজকে আপনারা শুনে খুশি হবেন, সকালবেলায় আমি সিপাহীজলার লক্ষ্মীবিল, পূর্ব লক্ষ্মীবিল সেখানে গেলাম। সেখানে এলিমকো auxiliary production centre, government of ইন্ডিয়ার একটা পিএসইউ, সেখানে কৃত্রিম অঙ্গ প্রস্তুতকারক যে কর্পোরেশন, সেখানে একটা সেন্টার খুলছে প্রায় 45 করোড় দিয়ে, সেটার ভিত্তিপ্রস্তর সেখানে করে এসেছি। এবং নর্থ ইস্টার্ন রিজনের মধ্যে প্রথম সেটা হচ্ছে। এবং শুধু ত্রিপুরার মানুষের যারা দিব্যাঙ্গ যারা আছে তাদের জন্যই যে বিভিন্ন লিম্বস তৈরি হবে বা আদার যেসব যে অ্যালাইড যে চেয়ার থেকে আরম্ভ করে অন্যান্য যেসব জিনিস তৈরি হবে, সেগুলো শুধু ত্রিপুরার জন্য না, এগুলো north eastern region এবং বহু জায়গায় সাপ্লাই করার সুযোগ থাকবে। তো সব জায়গায় আমরা কিন্তু ডেভেলপমেন্ট আমাদের কাছে প্রায়োরিটি। আর আমাদের সরকার, বিজেপি শাসিত যে কোনো সরকার, সেটা সেন্ট্রালি হোক, ত্রিপুরাতেই হোক, আমরা ডেভেলপমেন্ট ছাড়া, কারণ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলছেন যে ডেভেলপ ছাড়া কিচ্ছু হবে না। ডেভেলপ যদি হয় এবং আর্থসামাজিক উন্নয়ন যদি সাধারণ মানুষের হয়, তাহলে দেখবেন যে কোনো বিষয়ে ঝামেলা যত থাকবে সেগুলো কিন্তু সামনে আসে না। যখন এইগুলো না করব তখনই সমস্যা। আমরা এর মধ্যে ডেন্টাল কলেজের এখানে দেখেছেন প্রায় 202 কোটি টাকার, সেটারও কাজ শুরু হয়ে যাচ্ছে। এর মধ্যে এখানে de addiction centre আমরা বিশ্রামগঞ্জে যেটা করেছি, আমরা ডোনার মিনিস্ট্রি থেকে এই টাকাটা পেয়েছি, প্রায় 190 করোড়ের উপরে। আমরা সেই কাজটাও বিশ্রামগঞ্জে শুরু হচ্ছে। এখানে সুপার স্পেশালিটির আমরা দেখেছেন আইজিএমসির মধ্যে নটা সুপার স্পেশালিটি সাবজেক্টের যে ডিপার্টমেন্ট, সেগুলো আমরা শুরু করেছি সেখানে প্রায় 250 কোটি টাকার বিনিময়ে। ত্রিপুরাতে ন্যাশনাল হাইওয়ে, মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের হীরা মডেল দিয়েছেন, তো এখন অবধি ন্যাশনাল হাইওয়ে ত্রিপুরাতে প্রায় 839 কিলোমিটারের যে তার টার্গেট নিয়ে কাজ চলছে, প্রায় 50 থেকে 60% কাজ অনেক জায়গায় শেষ হয়েছে। আরও যে চারটা প্রিন্সিপাল, অন প্রিন্সিপাল যেগুলো ডিসিশন হয়েছিল, তার মধ্যে একটা, যেটা কমলপুর থেকে আমবাসা হয়ে আমাদের ডুম্বুর হয়ে সেটা শান্তিরবাজার যাবে, সেটারও আমি মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে কথা বলেছি। তো সেটাও হয়তো হবে। তো সব দিক দিয়ে যে রাস্তা, আমি অনেক জায়গায় বলি, এত সুন্দর রাস্তা এখন হয়েছে যে আমি সব জায়গায় বলি যে রাস্তা শুধু না, কনক্রিটের রাস্তা, পিচের রাস্তা নয়, রাস্তা আমাদের রাস্তা দেখায় ভবিষ্যতে আমরা কোন রাস্তার দিকে যাব। এই কমিউনিকেশন এত ডেভেলপ হয়ে গেছে, আমরা যে কোনো বিষয়ে এখন চিন্তা ভাবনা করতে পারি। আমার কাছে অনেকে ক্ষোভের সাথে জানায় যে বহু লোক বহু দূরে দূরে এখন, মানে যাদের পোস্টিং আছে, দেখা গেল সকালে গিয়ে বিকেলবেলায় চলে আসে, কেউ ওখানে থাকেই না। তো কমিউনিকেশন ডেভেলপ করলেও মুশকিল। তো এটা একটা, মানে আমি বলতে হয় বাধ্য হচ্ছি, যেখানে যার আছে, যেখানে পোস্টিং সেখানে যেন থাকে। এখন অনেকে বলছে যে সেখানে থাকার ব্যবস্থা নেই, তো আমরা স্টাফ কোয়ার্টারও দিচ্ছি যাতে থাকে। তো আস্তে আস্তে করে ডেভেলপমেন্ট এবং প্রয়োজনের তাগিদে আমরা নিশ্চয়ই সেগুলো আমরা করব। ইন্টারনেট আমাদের দিয়েছেন, ইন্টারনেট মুম্বাই এবং আমাদের চেন্নাইয়ের পরে ত্রিপুরার এই যে ইন্টারনেট, সাংঘাতিক স্ট্রং ইন্টারনেট আমাদের। রেলওয়ে দিয়েছে, এতগুলো ট্রেন এখন যাচ্ছে বাইরে, বহু জায়গায় আমাদের প্রদেশের থেকে অন্যান্য প্রদেশের সাথে এখন যুক্ত হয়েছে। এর মধ্যে বন্দে ভারতও শুরু হয়ে যাবে। বন্দে ভারত শুরু হয়ে গেলে, তাছাড়া আমি কিছুদিন আগে রেলমন্ত্রীর সাথে আমি কথা করেছিলাম, তো উনি বলেছেন যে এখান থেকে ইন্টারসিটিও দেবে, বন্দে ভারত তো দেবেই, ইন্টারসিটিও দেবে। তো সব দিক দিয়ে এই আমাদের যে সরকার, আমরা ডাবল ইঞ্জিনের সরকার বলি, অনেকে বিরোধীরা এটাকে কটাক্ষ করে, কিন্তু এর স্থান নেই, কটাক্ষের কোনো স্থান নেই, কারণ মানুষ বুঝে গেছে যে মোদিজি যেভাবে কাজ করছে সেটাই আগামী দিনের লক্ষ্য এবং এই দেশকে আসল জায়গায় পৌঁছানোর রাস্তা উনি আমাদের দেখাচ্ছেন। আমাদের এখানে এয়ারপোর্টের কথা আমি এবার যখন গুয়াহাটিতেও আমি গিয়েছি, সেখানেও আমি বলেছি যে আমাদের যে এয়ারপোর্ট, এই এয়ারপোর্টের যে তার যে পরিকাঠামো, সেটা নর্থ ইস্টের মধ্যে সবচেয়ে ভালো। এবং এখানে এতগুলো এখন আমাদের এয়ারক্রাফট আসছে, আগামী দিন আরও বাড়বে। ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আমরা নাম দিয়েছি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর নামে। তো সেটারও আমরা অলরেডি গ্যাপ ফান্ডিংয়ের জন্য আমরা টাকাও দিয়েছিলাম, কিন্তু বাংলাদেশের বর্তমান অবস্থার কারণে চিটাগাঙ্গে সেটা প্রথম যাওয়ার কথা। তো আমরা বললাম যে ঠিক আছে, ওটা হবে, কিন্তু অন্য দেশে যাওয়ার ব্যবস্থা যেন করা হয়, তার জন্য আমি দিল্লিতে গিয়ে দাবি করে এসেছি। Mother and Child Care Unit এজিএমসিতে হচ্ছে, সেখানেও প্রায় 212 কোটি টাকার মতো সংস্থান রাখা হয়েছে। বিরোধীরা বলে উন্নয়ন কোথায়, দেখাই যাচ্ছে না, প্রায়শই বলে। তা আমি যখন উপর থেকে প্লেনে আসি, আপনারাও নিশ্চয় দেখেছেন, বিশেষ করে সন্ধ্যের সময় বা রাত্রেবেলা যখন আসবেন, তখন দেখবেন যে আগরতলার উপর দিয়ে যখন ফ্লাইটটা নামে, তখন দেখা যায় যে কত ডেভেলপ, কোনো অবস্থায় কলকাতা বা অন্যান্য জায়গার তুলনায় কোনো অংশে আমরা কম যাচ্ছি না, কিন্তু এখন সব দিকে ডেভেলপমেন্ট হচ্ছে। এবং আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে এখানে আমি আজকে যখন এখানে ভূমি পূজন করছিলাম, তো প্রথমে তো হাঁটু গেড়ে বসাটাও একটু সমস্যা হচ্ছিল, কিন্তু এখন যেখানে বসতে বসতে এমন এটাও হেবিট হয়ে গেছে, কিভাবে বসতে হবে, নারিকেল কিভাবে মানে ফুটতে হবে, সব কটাই কিন্তু এখন হেবিট। কিছুদিন আগে এনএলইউর বিল্ডিং, সেখানেও আমি গিয়েছি, ন্যাশনাল যে আমাদের ল ইউনিভার্সিটি, সব জায়গায় আমি দেখছি এত যেতে হচ্ছে। এতে বিরোধীদের আমি বলবো, আপনারাও আসুন, এসে বসুন আমাদের সাথে, কোথায় কোথায় আমরা যাচ্ছি, কি ডেভেলপ করছি, আপনারা এসে দেখুন। আদারওয়াইজ একবার বিরোধীরা বলছিল না যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই যে এয়ার স্ট্রাইক করলো বা সার্জিক্যাল স্ট্রাইক করলো, কোথায় তার প্রমাণ কোথায়? তখন একজন বলছিলেন যে এবার থেকে প্রমাণের জন্য ওনাদের কাউকে আর্মি বা এয়ারফোর্সকে বলবো ওনাদেরকে নিয়ে যেতে, গিয়ে ওখানে রেখে আসবার জন্য বলছিল। তা আমি বলবো যে ওনাদেরকে আসবার জন্য এখানে এসে দেখুক আমরা কি ডেভেলপমেন্ট করছি, কারণ তাদের কাছে কোনো ইস্যু নেই। আমাদের যে মেইন ইস্যু হচ্ছে মানুষের জন্য কাজ করা, এবং সেই কাজটা আমরা করে যাচ্ছি কন্টিনিউয়াস। এখানে জিরানিয়াতেও কিছুদিন আগে আপনারা দেখেছেন, মানে ছটা প্রজেক্টের সেখানেও আমরা ফাউন্ডেশন লে করেছি এবং বিভিন্ন যেসব এলাকা আছে ত্রিপুরার, সেখানে আমরা ভিডিও কনফারেন্সের মাধ্যমে সেই কাজটাও আমরা করেছি। এবং যে যে জায়গায় যে এমএলএরা আছেন, জনপ্রতিনিধিরা ছিলেন, তারা ওই জায়গায় ছিলেন।
ত্রিপুরাতে সবচেয়ে উচ্চতম আমি বলবো যে G+14 multi storied যে অফিস বিল্ডিং, যেটা গুর্খাবস্তিতে কাজ শুরু হয়ে গেছে, সেটা হওয়ার মেইন আমরা কেন করলাম G+14, সমস্ত যে গুর্খাবস্তির অফিসগুলো আছে বা অন্যান্য যেসব ডাইরেক্টরেটগুলো আছে, সব যেন একই ছাতার নিচে চলে আসে। আমি প্রায়শই খবর নেই, যখন খবর পাই যে কাজটা যেন একটু ঢিলা চলছে, তো একটু এর মধ্যে একটু মনিটরিং করার চেষ্টা করি, বলে না, অনেকটা উঠে গেছে। তো monitoring is also very important. যদি আমরা মনিটরিং না করি, সেটা আমি না শুধু, সবাই মিলেই মনিটরিংটা করা উচিত। যদি দেখা যায় কোনো জায়গার মধ্যে ঢিলাঢালা আছে, আমাদের গোচরে আনবেন, অনেক স্টেপস আছে, অনেক প্রসিডিউর আছে, তার মাধ্যমে যদি আনেন, আর কাজের কোয়ালিটি যেন ভালো হয়, সেই দিকেও নজর রাখা, কারণ আপনাদেরই, আমাদের সবার এটা প্রপার্টি। একতা মল ইউনিটি, মাননীয় প্রধানমন্ত্রীজির একটা ড্রিম প্রজেক্ট, সেটাও আমরা বাধারঘাটে সেই কাজটাও শুরু হয়েছে। আমি যখনই যাই একটু দেখি যে কি হচ্ছে না না হচ্ছে, দেখি একটু গাড়ি ঘোড়া চলছে এখানে, মাটি ফেলছে ইত্যাদি। তো সেই দিকেও একতা মল, ইউনিটি মল এখানে হচ্ছে। ন্যাশনাল হাইওয়ে, ছটা ন্যাশনাল হাইওয়ে হচ্ছে এখানে। আর একটা রিং রোডও আমাদের হচ্ছে এখানে, আপনারা সবাই জানেন। তো সব দিক দিয়ে আমরা কিন্তু শুধু অফিস কাচারি না, সর্বক্ষেত্রেই আমরা যে ত্রিপুরার যে ডেভেলপমেন্টের যে বিষয়, মুখ্যমন্ত্রী satellite town development scheme একটা আমরা শুরু করেছি এবং মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্প। তো সব সারা ভারত, ত্রিপুরার মধ্যেই যাতে এগুলো হয়, সেই কাজটা আমরা করছি। আমাদের এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের তাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স, তাতে করে প্রায় 12টা পুরসভা, আমাদের টোটাল 20 পুরসভা আছে, তো সেখানে যাতে প্রপারলি জল সরবরাহ করা যায় এবং মানে পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল দেওয়া যায়, রাস্তা নির্মাণ, আবার তার নিকাশি ব্যবস্থা, পর্যটন পরিকাঠামোর উন্নয়নের কাজও এই আমাদের এডিবি ফান্ড থেকে আমাদের সেই কাজগুলো চলছে। আমাদের আগরতলা শহরে দুটো বড় কাজ শুরু করেছে, এর মধ্যে তো sewage water treatment plant নির্মাণ, আর একটা আদর্শ শিক্ষা মন্দিরে ground water treatment নির্মাণ, যাতে করে পুর নিগম এলাকায় যারা যে জল সংকটে আমরা অনেক সময় ভুগি, সেটা কিন্তু অনেকটা আমরা তার থেকে লাভ আমরা পাবো। আমরা এর আগেও আমরা মাননীয় প্রধানমন্ত্রী যে বারবার আমাদের একটা কথা বলেন যে 2047 সনে যে বিকশিত ভারতের স্বপ্ন উনি দেখছেন, আমরা চাই যে আমরাও ত্রিপুরা প্রতিটা রাজ্য যদি উন্নয়ন হয় তবেই বিকশিত ভারত হবে। আমরা সেই দিশায় আমরা কাজ করছি। এখানে আমার পূর্ববর্তী বক্তা সেক্রেটারি মহোদয় উনি বলছিলেন যে ওনার ছোটবেলার ঘটনা, আমরাও কিন্তু তার থেকে বাদ যাই না। একটা এসটি সার্টিফিকেট লাগুক, একটা এসসি সার্টিফিকেট লাগুক, একটা ম্যারেজ সার্টিফিকেট লাগুক, তো এসডিএম অফিস কিন্তু একটা বিরাট একটা ভূমিকা পালন করে। এখানে বহু লোক আসে, প্রায় 1000, 1500 মানুষ প্রতিদিন এসডিএম অফিসে আসে। তো আমি বলবো যে এর সুযোগ সুবিধা যেহেতু প্রসারিত হচ্ছে, সাধারণ মানুষের যে তাদের যে ডেলিভারি সিস্টেমের উপর ভরসা, সেটা আরও বাড়বে। এবং আজকের এখানে উপস্থিত থাকার জন্য এবং আমাকে এখানে আসার জন্য নিমন্ত্রণ করার জন্য আমি ডিএম মহাশয়কে এবং